নমস্কার, আমি দীপাঞ্জনা। আজকে কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে এসেছি একটা রান্নার গল্প বলতে। আমি খুব ছোটবেলা থেকেই বই কিনতে এবং বই পড়তে খুব ভালোবাসি। তো ছোটবেলায় যখন বইমেলায় যেতাম তখন অন্যান্য বইয়ের পাশাপাশি না রান্নার বই আমার একটা আলাদাই ইন্টারেস্ট গ্রো করে তার প্রতি, কারণ তার প্রচ্ছদ মানে যেটা কাভার পেজ সেটা দেখে হরেক রকম ছবি, সেটা নানান রকমভাবে সাজানো এবং নানান রকম পদ, মানে আমার না মনে হতো যেন একটা রামধনু একটা বইয়ের ওপরে ছড়িয়ে রয়েছে। তো এভাবেই রান্নার বই কেনা শুরু। এবার সেখানে ভূতের বইয়ের সাথে রান্নার বই কিনেছি, ডিটেকটিভ বইয়ের সাথেও রান্নার বই কিনেছি। তারপরে যখন শুরু হলো প্রথম আলো, পূর্ব পশ্চিমের মতো বই কেনা, তখন তার সাথেও রান্নার বই কিনেছি। এবার তার একটা পুরো কালেকশন শুরু হলো। আস্তে আস্তে শুরু বাড়িতে প্রয়োজনে অপ্রয়োজনে রান্নাঘরে ঢোকা, রান্না করা, রান্না শেখা, এগুলো শুরু হলো। পরে এক সময় দেখলাম যে নিজের তাগিদে অপ্রয়োজনেই এবার রান্নার ঘরে ঢোকা শুরু করেছি। এর চেষ্টা করছি নানান রকম জিনিস বানাতে এবং সেটা সবার সাথে ভাগ করে নিয়ে সেটা মজা করে খেয়ে ভীষণভাবে উপভোগ করছি। তারপর চাকরি বাকরি পাওয়ার পর এটা থেকে আস্তে আস্তে ইন্টারেস্ট ক্রমাগত বা সেই যে পরিমাণ আগে থাকতো তার পেছনে সময় দেওয়ার সুযোগ বা ইচ্ছে সেটা কমতে থাকলো। তার মাঝখানে সানন্দাতে দু একবার রেসিপি বেরিয়েছে, কিন্তু তারপর পুরোপুরি এটার থেকে আমি একেবারেই সরে যেতে থাকলাম সময়ের অভাবে, ইচ্ছের অভাবে। ইচ্ছেটাই আমাদের মেনলি কমে যায়, ক্লান্ত হয়ে যায়, নিজের ভালোবাসার প্রতি সেটাকে চালিয়ে যাওয়ার ইচ্ছেটাই আমাদের কমে যায়। তো এরকমই একটা সময় আস্তে আস্তে আমার অক্সফোর্ড বুক স্টোরে না, আমি ইটিভিতে চাকরি করতাম, তো তখন অক্সফোর্ড বুক স্টোরে একদিন গেলাম, গিয়ে একটি বই দেখলাম, রসনাঞ্জনে রুকমা দাক্সি। তো এই বইটা না আমি কিনেছিলাম আমার cookbook লাস্ট কালেকশন এটা তখন সেই সময় আর কি। তো এটা হওয়ার পরই হঠাৎ একদিন রুকমা ম্যামের একটা ওয়ার্কশপের আমি একটা বিজ্ঞাপন দেখলাম ফেসবুকে, সেখান থেকে ওনাকে ফোন করলাম। এবার কিভাবে কি জানি না আমার জীবনে এই মহিরুহ এসে পড়লেন আর কি। এবার ওনার কাছে আসা মানেই, আমরা যারা ওনার সাথে যুক্ত আমরা জানি যে ওনার সাথে থাকা মানেই সবসময় একটা অশ্বমেধ যজ্ঞের মধ্যে থাকা, এবং উনি সব সময় চার্জ আপ করতে থাকেন কিছু করার জন্য। এবার লেগে পড়লাম ভালো লাগার জিনিসের প্রতি, নানান কম্পিটিশন, নানান কিছুতে পার্টিসিপেট করা, এবং রুকমা ম্যামের অনুপ্রেরণা তো রয়েছেই সারাক্ষণ। তো এরকমই অনুপ্রেরণা থেকে গতকাল একটা হয়ে গেল মানে একটা সাংঘাতিক জিনিস, যেটার এখনও আমি এটার মধ্যে ঘোরের মধ্যে রয়েছি। এই যে বইটি আমার হাতে দেখছেন, এই বইটা এই যে বইটা আপনারা দেখছেন আমার হাতে, এই বইটা কালকে স্বামী বিবেকানন্দের যে বাড়ি রয়েছে হাতিবাগানে, সেখানে বিবেকানন্দ হলে এই বইটি কালকে প্রকাশিত হয়েছে। এই বইয়ে অনেকের সাথে আমারও তিনটে রেসিপি রয়েছে যেটা মাছের ওপর। এবং অন্যান্য রান্নার বইয়ের থেকে এই বইটি আলাদা এই ক্ষেত্রেই যে আপনারা এই বইটা হাতে নিয়ে দু এক পাতা উল্টালেই আপনারা বুঝতে পারবেন যে এই বইটা কতটা আলাদা। কারণ এখানে আমাদের যাদেরই রেসিপি দেওয়া আছে তাদেরই এখানে একটা ছোট করে একটা ভূমিকা, তাদের জীবনের কথা, আমরা প্রত্যেকে কে কী করি এবং কিভাবে আমরা ভালোবাসাটার উপর ভালোবাসা রেখেছি, কিভাবে এটার মধ্যে এসেছি, সেটার একটা ছোট্ট বিবরণ দেওয়া আছে। এবং সেটা থেকে আপনারা বুঝতে পারবেন যে আমরা প্রত্যেকে প্রত্যেকের থেকে কতটা আলাদা এবং প্রত্যেকের কোথায় এক্স্যাক্টলি মিল, যেটার জন্য আমরা সবাই এক জায়গায় হয়ে এই বইটার মধ্যে নিজেদের রেসিপিগুলো দিয়েছি। এবং অবশ্যই এর পেছনে পুরোপুরি উদ্যোক্তা হলেন রুকমা ম্যাম। এবং এই যে বইটা, এটার মধ্যে আপনারা পাবেন আমরা প্রত্যেকে যে লড়াইটা লড়ছি জীবনে, সেটাই ভূমিকার মধ্যে দিয়ে পাবেন এবং বুঝতে পারবেন যে এই জীবনের লড়াইটা লড়ার মধ্যেও আমরা আমাদের ভালোবাসাটাকে বজিয়ে রাখার জন্য তার পেছনেও একটা লড়াই আমরা জারি করে রেখেছি এবং সেটা চালিয়ে যাচ্ছি। তো জীবনে যেটা ভালো লাগে সেটার পেছনে জন্য সেটাকে একটু হলেও ধরে রাখার চেষ্টা করুন, সেটার জন্য লড়াই করুন এবং সেটার পেছনে একটু হলেও সময় দিন। একদিন না একদিন ঠিক আসবে যেদিন ভগবান বলবেন তথাস্তু। আর এই বইটা আমি অনুরোধ করব আপনাদের একবার অন্তত হাতে নিয়ে উল্টে পাল্টে দেখুন, একটু হলেও অন্যান্য রান্নার বইয়ের থেকে আপনার আলাদা লাগবে। কারণ এগুলো আমাদের প্রত্যেকের রান্না করা রেসিপি তো বটেই, কিন্তু এগুলো আমাদের সবার মনের ভেতরের রেসিপি। ধন্যবাদ।